আগে করে তুলে না।
না না, ও সব বেরিয়ে চলে যাবে।
একটু গর্ত মারছে না তাই।
ও তো হুজুমে, ও চালাখানা বাঙ্কানা হুজুমে, ও সেই সেই আছে। ও টেকে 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 চেক চেক করছে।
ফালা দে, ফালা দে ফালা।
নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। সবাইকে জানাই fishing লাইফ অফ ভিলেজের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আর আজকে আমরা এসেছি এখানে ছোটো বড়ো একটা ক্যানাল আছে আর কি, ড্রেনের মতো। এই ড্রেনটা আমরা ছেঁচবো, দেখা যাক কি দেখি মাছ পাই। তোমরা সাথে থাকো, দেখতে থাকো। আমাদের বাদ দিয়ে কাজ চলছে, ঠিক আছে। এইটুকু ক্যানালে বন্ধুরা এত মাছ পাবো আমরা ধারণাও করতে পারিনি।
উপরেরটা দেবো।
আর তোমরা অনেক ভিডিওতে দেখেছো যে গর্তের ভিতরে মাছ পাওয়া যায়, আর আজকে তোমরা প্রকৃতভাবে দেখতে হবে যে গর্তের ভিতরে কীভাবে মাছ থাকে আর কীভাবে পাওয়া যায়, ঠিক আছে। সাথে থাকো, দেখতে থাকো, ভিডিওটি অবশ্যই ভালো লাগবে। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন পরের ভিডিও পাওয়ার জন্য।
এটা গাছ না হয়ে যায়।
আড়িটা কাজে থুয়ে না, অনেক ভালো জায়গায় থুইস নি, বুঝলি? অত
জল কই বাড়া?
মানে একটু কাটে দে না, আসো না, দাও আসো।
কোথায় জল আসছে?
যে কটা আছে যে কটা ধরে নি, যে কটা যা ধরতে হবে সে কটা লাভ আছে।
এ বাড়া, তুমি ওটা বিয়ে
ওটা লাঠি দাও তো যদি থাকে কাছে।
ওই তো কাছে রয়েছে, দাও রয়েছে তোর কাছে।
না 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 না,
এই যে আইসো রয়েছে, আইসো দে,
না আইসো দিতে হবে না, লাঠি অত বলতে পারি না।
মাছটা চলে গেল ওইদিকে।
কাজ কর, একটু কাজ কর।
ওই তো বন্ধ হয়ে গেছে, বন্ধ হয়ে গেছে গো।
হ্যাঁ, দাওখানে পরে দিলি কাদা,
ওই তো বন্ধ হয়ে গেছে। দুজোড়া দুখানা।
খালি গ্যাস নাই।
ওখানে বান্না খুলে যাবে বলে।
জল।
হ্যাঁ গো, ওখানে বান্না খুলে দিয়েছে বলে জলটা যাচ্ছে, নাহলে কিন্তু এতক্ষণে দেখতে।
হ্যাঁ বান্দা খুলে দিয়েছি বলে জলটা কমে গেছে। বললাম দাঁড়া, জল আগে একটু ফেলাই দিইনি, দা জলের মধ্যে রাখে লাভ নাই, লাগাল তাড়াতাড়ি বন্ধ করে দাও।
ভাই তোমার এখান থেকে জল বেরোচ্ছে দেখ কিরকম।
জানে জানে বাইরে হচ্ছে, সে নিয়ে আর্ধে আর্ধে ভরিয়ে দে মাটি, ওই শক্ত মাটি নিয়ে নিয়ে ভরিয়ে দে।
বলে দে, মাটি বলে দে। নিজের বাল তো ঠিক করে রাখতে পারছিস না। হ্যাঁ কি করছিস ভাই বাড়িতে?
বাবারে কলকলায় বেরোচ্ছে ওই জায়গাতে, তাই দেখ,
যাও তুমি একটু হেল্প করো, ওই পাশে মাটি দাও, নাহলে কি হবে।
দেখিস।
ওই
হয়ে গেছে, হয়ে গেছে।
নদী জল হচ্ছে।
এইখানে আমি করে দিয়েছিল,
ওইখানে।
দিল সব ও কাটা দিয়ে শিঙি মাছ।
ছাঁচো না গো। এই যে মাছটা, এই একটা মাছ, এই দেখো মাছটা, এই দেখো মাছটা,
তোমার
ওই
এই তো একটা মাছ।
এবার
এদিকে জলটা কমাও না, ওই জল উপর দিকে ফেলবা। হ্যাঁ
এদিকে উপরের দিকে, উপরের দিকে চালিয়ে দে,
আমার তো মাছ কই মাছটা কে রাখছি মানে
কই মাছ? আমাকে দাও, আমার হাতে দাও।
উপরের দিকে চালিয়ে দে জল।
আর একটা আরেক
আমা বাবা ওই ইটা ওই দিকে চালিয়ে দে, ওই দিকে উপরে চালিয়ে দে জল।
দাঁড়া, এরকম ঘুরাও ক্যামেরা।
না আমি কেন কুমড়াবো, ওরা মাছ ধরছে ওই জায়গায় ধরেছে,
এক জায়গাতে ধরে গেছে, এটা কোনো মানে হয়?
আমি জানে রয়েছে সে ধরে রয়েছে, মাছ জানে সে।
আচ্ছা
এরকম হয়নি।
কি দেবো ক্যামেরা? ক্যামেরা দেবো? ওই মাছ আরো ভালো ছিল জানিস।
ওই তো ওই তো চলে গেল।
বাল নাম্বার উঠে আমানি বাড়া
এই বো দুই চার বালতি একটু জল ফেলে দিয়ে তো, দিয়ে তারপর আবার যায় মাছ ধরবি।
ফলো করে দিকে আমি করে দিই বল দে যা দে যা।
পুচে পুচে
এই ভাইপো দুই চার বালতি জল ফেলে দিয়ে ভাইপো, দিয়ে ওই ফেলা আবার।
বাল তুলেছো তো শিঙি মাছ এক জায়গা কতগুলো
কি ওটা কি?
এই ভাই বিড়ি কই?
বিড়ি আমি জানি না, খাবা বিড়ি?
তুমি বললেন বিড়ি নিয়ে আইছো,
হ্যাঁ খাবে।
না ভিডিও করবো তো, আসো ভিডিও।
তাই অনেকগুলো?
হ্যাঁ
দাঁড়া যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এই উৎপল ধর, এই ইয়ে ধর, সুপ ধর। হ্যাঁ ধর দে। হ্যাঁ দাঁড়া, আগে দেখতে দে, আগে দেখতে দে, দেখতে দে।
কি বাড়া কত দেখ, 10-12টা মতো।
তাই
একটা লাঠি নাও, লাঠি নিয়ে ঘুষে দাও, বেরিয়ে যাবে।
লাঠি লাঠি রাখো, লাঠি রাখো, লাঠি
একটা লাঠি দাও, ঘুষে দাও, বেরিয়ে যাবে।
আবার মাল
হ্যাঁ নে
লাঠি দেওয়া দেখ কি আনবে মাল করাবো।
ওই ইয়ে, ওই সারা পাতো, সামনে সারা পাতো। হ্যাঁ,
বাড়া
আগে করে তুলে না।
না না, ও সব বেরিয়ে চলে যাবে।
না একটু গর্ত পাইছে না তাই
তাই সেই সিস্টেম তো।
ওখানে গর্ত করে লাভ হয়ে যাবে আমার, গর্ত করে চলে যাচ্ছিলাম।
গর্তই আছে ওখানটা,
আরে গর্ত আছে, বাহ কত আসবে এখন গর্ত আছে।
গর্ত আছে ওখানটা।
তাহলে কুদাল নিয়েছো তো? কুদাল দেবে করবো।
দাঁড়া বিড়ি ও
বিড়ি পরে খাবা।
হ্যাঁ দেখ এখন বেরোবে তো, না বেরোবে
তাই
হ্যাঁ
দাও।
ভাই মোবাইল দেবা।
হ্যাঁ তুই এটা নিয়ে তো কুদাল নিয়ে আসবি,
কোদালটা দাও, কোদালটা দাও, এদিকে সরে দাও আমার দিকে।
কুদাল নিয়ে মালটাকে।
হ্যাঁ না হ্যাঁ না
আর দিয়ে না
কুদাল নিয়ে আসি তোমার কাছে।
আমি আর দেবো না, আমাকে দিয়েছে।
গর্ত, ও আমার মাল এখনো গাদা আছে।
এ মাল অনেক আছে, 50টা মতন।
বার আরো বেশি।
সরা সরা সরা।
আমার জানলে যা পরে মানে জল ছেঁচবো, আগে মানে এগুলো মাছগুলো মার মারি। ওখানে কিছু দিয়ে দাও, ওখানে ওই সেই যেটা ধরো, ওখানে ধরো।
মোবাইলে লাগবে।
মুখ ফুক দেখাও না আমাদের দিকে।
ব্যাগ ধরে দে মোবাইল। আর ব্যাগ তুমি ভিডিও করো।
ধরো এর নিচে।
ওই সব
নে তোল তোল
এই তো কোদাল দিয়েছি তো আমি।
ভিডিও কর।
ওই তো কোদাল।
একটা বেরোলো।
বেরো বেরো, এখন অনেক আছে।
ওই দেখ বাড়া, এই বা কাটে গেছে রে বা, কিরম মারিছিস?
মাটি তো হবেই।
আর আছে?
আর দেখতে
আইসোতে নাড়া দিয়ে দেখ, আইসোতে নাড়া দে। আর দিস না, আর দিস না।
হ্যাঁ, গর্ত চোর মাছ আছে। হ্যাঁ।
আছে।
হ্যাঁ, গর্ত চোর মাল থাকবে না।
দাদা তুই আর দিস না, তুই এত আইসোতে দে।
আরে দাঁড়াও না।
ওই দেখ।
তলা ঢুকে দে ওইটা।
কি মাছ ওটা?
ও আচ্ছা, ভিডিও করতেছে তো, আচ্ছা।
হবে না।
ওইটা কোন দিকে?
ধরুক না ও ভাইয়া, তুমি মোবাইলে থেকে থাকবে। হ্যাঁ, ওইদিকে থাকবে। আছে।
জল আছে যে ওইখানটা। তোল মারা আজকে।
কুদাল দাও, কুদাল দাও, কুদাল দাও।
কাদা থেবড়ে বসে পড়েছি কি রে।
মেয়ে ধুতি।
ওইটা ওইটা চ্যাং মাছ, চ্যাং মাছ। এবার ঢুকে গেল বাড়া।
কুক তুল তুল তুল।
ওইটা শিঙি মাছ না গো, ওই দেখো, ওই দেখো।
আরো ই আছে। ওই বেরোচ্ছে, ওই যে বেরোচ্ছে।
একটাই আছে না?
আরো আছে এখানে, ওই মাঠে উপরে গাছ।
লাঠি রাখো, লাঠিটা কোনে ফেললো?
ওই তো লাঠিটা মনে হয়।
মাল থেকে খুব আমি মাল
এই যে পাইছি, পাইছি লাঠিটা পাইছি।
এত কত ভাই দুটো করতে নি।
এদিকে বড় পাড়া শিঙি মাছ আছে গো, এখানে লাফাচ্ছে।
পরপর করে আওয়াজ আসছে।
কুদাল দাও, কুদাল দাও।
ওদের বেরোচ্ছে, গা বেরোচ্ছে না।
বেরোবে না তো যাবে না।
একটা বেরোলে সব বেরোবে।
সর, হাত সর, সর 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 সর।
উষা দিয়ে দে ভাই, করবো উষা দিয়ে দে ভাই করবো।
এই দেখ সুখ, এই দেখ গর্ত।
গর্ত গাদা হচ্ছে।
এই ক্যামেরা ধর না রে। ওই
ধরো ধরো, এগুলো তুলতে হচ্ছে না।
তুমি এগুলো
এনে দিয়ে দাও বাবা।
না, এখানে মাছ ফাছ দেখা যাচ্ছে।
মাছ তো দেখা যাচ্ছে না।
দেখা যাচ্ছে তো।
গর্ত
কুচের গর্তটা আরো ভালো হবে।
তুই ওরা হাত দিস না দাদা।
তুমি স্যুপ করো না, কি হলো?
এটা নেই মনে কিছু দেখি মনে হয়। কষ্ট করে ছেড়েছি, ওরা আর গর্ত হাত ঢুকলে মাছ মারতে পারে।
এ এক কাজ কর, পরে হবে না, আগে ই কর, জলটা ছেড়ে দিয়ে করতে হবে।
কষ্ট করে ছেড়েছি।
এ তো মাথা দেখ নামলা নাকি দিছে, এই তো নামলা তো।
এই পাড়া সব
এইটাতে মাছ আছে,
আরো আছে মনে হচ্ছে,
বড় বড় করছে তো,
বড় বড় করছে সত্য। সর সর, মাছ আছে, আরো মাছ আছে, সর,
আছে আছে, ওদের লেজ নড়তেছে মাথা।
প্রচুর মাছ আছে এতে।
প্রচুর মাছ আছে, সর। হ্যাঁ বড় বড় করে আওয়াজ হচ্ছে।
গড় গড় করে আওয়াজ হচ্ছে।
মাছটা লাটা মাছটা নে,
সাপ টাপ আছে নাকি দেখে নেবো। একবার একটা সাপ পাওয়া গেছে।
লাটা মাছটা কমা দিচ্ছে না বললে কি হবে?
কি করলে হয় আমাদের?
এগুলো সরাতে হবে তো
ভাই ভাই ভাই, এগুলো টেনে সরা।
ভাইপো ম্যান।
ওই
এই দেখ, ভিডিও কর, ভিডিও কর, দেখ কয়টা। একটু একটা লাঠি দে, এই দেখ, এই দেখ, আরে এইদিকে দে, এইদিকে দে,
এদিকে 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 দা,
এদিকে দেখ, এদিকে মারো,
এইদিকে দে, দেখ, দেখ, ও চালা।
ও তো হুজুমে, ও চালাখানা বাঙ্কানা হুজুমে, ও সেই সেই আছে। ও আচ্ছা, কপাল খুলে গেছে এখানে এসে।
এই যে
কপাল খুলবে না
বলছে বড়া আমি মনে আসবো নি, শিঙি মাছে কাটা মেরাচ্ছ।
বালতিটা নে, বালতিটা এখানে দিয়ে দিবি, বালতিটা দিকে রাখ,
হ্যাঁ মনে কাটা মেরে দিচ্ছি। এবার সেই হবে মাছ ধরা।
বালতিটা রাখ, মা
ওই দেখ, এর মধ্যে মাছ ভিজে দেখ, চ্যাং মাছ,
বালতিটা রাখ।
শুধু চ্যাং মাছ?
সব শিঙি মাছ,
চ্যাংমা জানি কি করে পাচ্ছ ওটা।
চ্যাং মাছ ঢুকেছে এর মধ্যে।
বড় আসবো না গাছে একটু বড়
এ বা পুরো খুঁড়ে নাও না,
আসবো না গাছে একটু বড় বড়।
একটা কুড়িয়ে নি দিয়ে আমার পার পরে পাওয়া গেছে, দেখ আমার বর দিচ্ছে না থেকে কত বড়।
খুঁড়ো, এটাকে সরিয়ে দাও পুরো।
ওগা আর কাজটা সরা একবার, কাজটা সরা ধরো, আর কাজটা সরা।
এই জল ফেলা,
জল ফেলা, একজন জল ফেলা।
এই জল ভরে গেল।
ও জল পরে দেখতেছি,
মারা জল লাগে শিঙি মাছ, এক বালতি শিঙি মাছ হয়ে গেলে আর দেখতে হবে না, বিক্রি করে আলা হয়ে যাবো।
জল পরে দেখতেছি।
বুঝলি বাবা রে।
হ্যাঁ
বিশাল মজা পেয়ে গেছে বিরিয়ানি।
ও থাকবো বাড়া, শিঙি মাছে বলে পয়সা কামানি।
গর্ত খুঁজে আছে ভেতরে।
উপর দিয়ে করো, হ্যাঁ, কেন মাছে যেন একটু যদি আঁচড় আসে।
এনে সিং আছে ওই আরো
ওই দেখ, ওই দেখ, বা বড় আছে গো, কাকা মাল আছে, ধরো গো বাবা, থালা দে,
মাল আছে দেখ একটা,
ও টেকে টেকে
দেখ বড় বড়
থালা দে, ধরো।
টেকে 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 চ্যাক চ্যাক করছে রে।
বড় বড় তা।
ও জুজু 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 জুজু
ওকে লাঠিটা দাও, লাঠিটা দাও, লাঠিটা দাও। তুমি গামলাটা
তুই ধর, তুই ধর, তুই ধর, ধর, তুই ধর।
জুজু। সেই মজা শুধু মাছ মাছ।
কি করো খুঁজাও লাঠি দিয়ে ই করো গামলা পড়ে তো এই মাটিটা সরাও, তলাটা সরাও,
এদিকটা খোঁড়ো, এদিকটা খোঁড়ো, দেখো ওইটা না, এইখানটা খোঁড়ো, এইখানটা খোঁড়ো, এইখানটা খোঁড়ো।
লাগবে তোমার? আমি জুতো আমি যাবো ওটা
লাল মাটি আজকে কামড় খাবো বারো একটু, সেই মজা হবে। ইদিয়া না বড় পাড়া হচ্ছে এই মালটা তো।
এখন আছে ভিতরে। এই গর্তটা কোথায়? গর্তটা কোথায় যাচ্ছে না?
নে উতল ধর, উতল ধর, আমার কোনো লাগিয়ে দিছে
এটা কিসের হাড়? তুমি ক্যামেরা ধরো, তুমি ক্যামেরা ধরো,
ধরে নে।
এই গর্তটা দেখিস,
গামলা হাঁটিয়ে পাত
ক্যামেরাটা ধরো।
ওখানে ধর। এখানে অনেক জায়গা আছে, মনকে রাখতে পারতাম করে।
উনিরে দেওয়া হয়নি ভিডিও আমি দেখ শালা।
হ্যাঁ দেখ আসলি না তো।
যাবি আয়, জলে ছাড় চল।
হ্যাঁ
ওটা কি কি মাছ এটা?
কি রে?
নেতা হবে না,
চ্যাং মাছ মানে দে থালাটা দে, দে আসো তো কি মাছ?
বেকার ধর, সব বেকার।
চ্যাং মাছ, চ্যাং মাছ। আতে ধরো, ওই তো চ্যাং মাছ ওই যে
সাপ মনে দিস
ও পারবে না, না
উপরে।
আছে
হ্যাঁ গো, শিঙি মাছ
আস্তে পা দেবা আস্তে কিন্তু, ফটাম করে কিন্তু ঢুকে।
সবটা দিস সব।
আর নাই তো,
আরো আছে খোঁজ,
জলটা তো শেষ, পারবে না, পারবে
আর নাই, আর নেই করতে, আর নেই
পালিয়েছে।
না, তুই দিলি ভাত।
গর্ত আছে।
না, আর না, আর যায়নি, আর যায়নি, আর যায়নি ওই পর্যন্ত ইতি। এবার এই গর্তটা দেখবো না, আর নাই ওদের।
তো মাটিটা কাট, মাটিটা কাটবে বেড়ে যাবে না।
হ্যাঁ, ওই তলা গেছে না, তলা দেখে কাটবো আমি।
না না
হাত ধুয়ে দেখতেছি তলা গেছে বলতো।
এ আর্ধে ধরে মধ্যে রাখলে হয়ে যায়, এত জল দিবা নাকি ওর মধ্যে?
সরাট যাও
ওর জল কমাবো,
আর বেশিক্ষণ ভিডিও হবে না, 22 মিনিটের মতো ভিডিও হবে না।
22 মিনিট অবধি।
এই উতলাটা দেবে, দিবি এবারে।
ওই উপরে উপরে নাই তো গর্ত।
যা তুই করো। ওখানে
এইবার এইটা একটু খুঁজে দিই। ও মা, আর ভিডিও করা যাচ্ছে না, এবার তুমি এটা ধরো।
ওই উৎপলাটা দিবি এবারে, উৎপল তোর ভিডিও, এই তোর মোমনটা দিবি।
কি আমার ধরা গেছে মাছ নেই আর।
ভিডিও যদি হয় তাই করছি।
আমার নাই।
এবার ওই ওই জিরাতে করলাম না, এই কোনাটা টিপ দিয়ে ব্যাক করে দাও।
কাদা মাটি বিশাল হয়ে দিল।
তোর ভিডিও বানা কেন?
22 মিনিটের মতো টাইম আছে, ওই কোনাটা নিও।
কেন ভিডিও বানা তোর?
তাই তাই।
বন্ধুরা এই ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এই ভিডিওর পার্ট 2 আসছে, ঠিক আছে? সব অন্য ভিডিও তো আর এই ভিডিওতে করতে পারিনি, আরও মাছ পেয়েছিলাম, সেগুলো তোমরা দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী আরও নতুন নতুন ভিডিও তোমাদের দিতে থাকবো, অবশ্যই আনন্দ পাবো।